দেখা হবে কোনো একদিন, তোমার হাতটা থাকবে অন্য কারো হাতে, আর আমি অচিন হয়ে থাকব মানুষের ভিড়ে। কথা বলার জন্য কখনো সময়ের প্রয়োজন হয় না, শুধু ইচ্ছের প্রয়োজন হয়। তোমাকে কতটা ভালোবাসি বোঝাতে পারবো না, কিন্তু মাকে কথা দিয়েছিলাম তোমাকে বিয়ে করব। আমি এমনভাবে একদিন হারিয়ে যাব, তুমি আর সরি বলার সময়টাও পাবে না।
জীবনে। রয় না।